তোফা, তোফা, তুমি নতুন গাড়িতে উঠছো, ভালো করে ধরো ধরো, হ্যাঁ। ইয়ে।
কিছু সময় খুব করে ইচ্ছা হয় যদি আবার সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম। দেখতে দেখতে কখন যে এতটা বড় হয়ে গেলাম বুঝতেই পারলাম না।
শুধু
শুধু যে বড় হয়েছি তা কিন্তু না, একজনের পুরোপুরি দায়িত্ব এখন আমার উপরে।
দীর্ঘদিন
পরে চলে এসেছি আমাদের খামার বাড়িতে। সেখানেই সকাল থেকে ঘুম থেকে উঠেই শুরু করতেছি আজকের ভিডিও।
যা
যতই শীত হোক বা গরম, আমাদের এই সাইডের বেলকনিটাতে সব সময় একদম ভরপুর রোদ পাওয়া যায়। আমার জীবনের সব থেকে স্পেশাল পার্সন হচ্ছে আমার প্রিন্সেস।
আমার
তাকে নিয়েই যেমন আমার সকাল শুরু হয়, তাকে নিয়েই আবার শেষ হয়। তো ঘুম থেকে উঠেই প্রথমে প্রিন্সেসের একটু টেক কেয়ার করা, দাঁত ব্রাশ, চুল চিরুনি, কত কিছু।
দিন তাছাড়াও
তাছাড়াও যেহেতু এখানে অ্যাভেলেবল সবকিছু নাই, তাই রান্না করার জন্য সবকিছু একদম শুরু থেকে জোগাড় করতে। সবাই ঘুম থেকে উঠে চা দিয়ে সকাল শুরু করলেও আমি কিন্তু এক গ্লাস পানি দিয়ে সকালটা শুরু করি।
হয় করি।
সকালের প্রথমে কাজ আমার থাকে প্রিন্সেসের জন্য রান্না করা। এখানে যেহেতু তেমন কিছুই নাই, তাই ভাতই রান্না করছি, ভাত আর এখানকারই দেশি মুরগির ডিম।
ব্যাস
একদম খুবই সাদামাটা সকালের ব্রেকফাস্ট আমার প্রিন্সেসের।
বেল
এখানেতে একটা কাপড় বিছিয়ে এই সকালের মিষ্টি রোদের মধ্যেই বসে আমরা খাবার খাবো।
আর
খেতে খেতে ভাবতেছিলাম আজকে কি রান্না করে খাওয়া যায়, যেহেতু কোনো বাজার নাই। তারপরে দেখলাম আশেপাশ দিয়ে একটা মোরগ ঘুরে বেড়াচ্ছে, এদের পালন করা দেশি মোরগ।
নিজে
তো মোরগটাই ধরে ফেললাম আর গাছ থেকে কিছু সবজি উঠিয়ে নিয়ে আসলাম।
আজকে
এই আলুটা দিয়ে এই মোরগটা রান্না করব। যেহেতু শুধু মা মেয়ে, তাই খুব বেশি তরকারি রান্না করার প্রয়োজন নেই। আমি আবার এক তরকারি দিয়েই পেট ভরে ভাত খেতে পারি। আর আমার প্রিন্সেসের তো সব থেকে বেশি পছন্দের খাবার হচ্ছে চিকেন।
পারি
চিকেন রান্না করে দিলে তার আর কিছুই লাগে না।
রোগটা
আমার খালা খুব সুন্দর করে আমাকে পরিষ্কার করে দিছে, আমি শুধু কেটে নিচ্ছিলাম, কারণ আমি আমার পছন্দ মতো কাটতে পছন্দ করি।
ব্যাস
আমার হচ্ছে সব কাটাকুটি শেষ। এবার হচ্ছে সবকিছু মশলা এখানে ব্লেন্ড করব। একটা ব্লেন্ডারও সঙ্গে করে এখানে নিয়ে আসছি।
সি
কিন্তু দুঃখের বিষয়, এখানে সকাল থেকে ইলেকট্রিসিটি নাই, যার জন্য পাশের বাসা থেকে আমি এটা শিলপাটায় বেটে নিয়ে আসছি।
শিল্পী
পাটায় আমি আবার খুব ভালো করে বাটতে পারি না, আপনারা আবার বলেন না ভালো করে বাটা হয়। আর এখানে আমি সব বাটা মশলা, মরিচ বাটা, হলুদ বাটা, জিরা গুঁড়া সবকিছু একসঙ্গে দিয়ে একটা পেস্ট করে নিছিলাম।
হয়নি এইভাবে
একসঙ্গে পেস্ট করে তারপরে সেটা তরকারির মধ্যে দিলে আমার কাছে অনেক সুবিধা মনে হয়।
হয়
মোরগের বয়সটা খুব বেশি না, তাই রান্না করতেও খুব বেশি সময় লাগে না। রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘরগুলো পরিষ্কার করে নিছি, কারণ এখানে যেহেতু থাকা হয় না, ঘরের অবস্থা ভীষণ খারাপ।
রানি আর
পরে প্রিন্সেসের গোসল শেষে আবারও বেলকনিতে বসে গেছি খাবার খেতে। এখন কিন্তু মাশাআল্লাহ প্রিন্সেসের সাথে প্রিন্সেসের একটা ফ্রেন্ডও আছে। তো দুই বন্ধু একসঙ্গে খাবার খাচ্ছে আর তার সঙ্গে কত গল্প।
সে
ওয়েদারটা আপনারাই দেখেন এত সুন্দর। কিছু কিছু সময় না জীবনের কিছুটা ভিন্নতার প্রয়োজন আছে।
কিছু এক
একঘেয়েমি শহরের জীবনে তো একদম হাঁপিয়ে উঠেছিলাম, যার জন্য এখানে আসছি। আর তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ভাঙ্গাচুরার দোকান।
ফান
ফার্মে অবাঞ্ছিত অনেক কিছু ছিল, তাই সেগুলো গেছিলাম বিক্রি করতে।
তে
গ্রামে কিন্তু এগুলো খুব ভালোই বিক্রি হয়, আর তার বিনিময়ে পাওয়া যায় হরেক রকমের খাবার।
আমি
যেহেতু জলপাইয়ের আচার খেতে ভালোবাসি, তাই আমি নিয়ে নিয়েছিলাম জলপাইয়ের আচার। আসলে কিন্তু এটা খেতে আমার অনেক ভালো লাগে।
গে
বাসায় তৈরি করার চাইতে এনাদের কাছ থেকে নিলেই এটা আমার বেশি মজা লাগে খাইতে।
তে
আপনারা অনেকেই আমাদের ফার্মের ভিডিও দেখতে পছন্দ করেন, তো ভাবলাম আজকে সারাদিন টুকিটাকি কি করি না করি সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে দেখতে হয়ে গেল বিকাল, আর বিকালে নিচে এসে একটু ঘুরে দেখতেছিলাম।
করি
এখানে হচ্ছে মুরগি ডিম পাড়ে, দেখতেছিলাম কয়টা মুরগি ডিম পাড়ছে।
দে
দীর্ঘদিন ধরে কিন্তু বাজার থেকে আমাদের হাঁস মুরগির ডিম কিনে খেতে হয় না।
মা
মাশাআল্লাহ, নিজেরা উৎপাদন করে একদম দেশি টাটকা জিনিস নিজেরা খেতে পারে।
পারি
তারপরে চলে আসলো আব্বু আম্মু, আর আব্বু আম্মুর সঙ্গে একটু বাহিরে গিয়েছিলাম।
এখান
এখানে কেনাকাটা হচ্ছিল গরুর খাওয়ার খড়। এই খড়গুলো কিন্তু সিজন চলে গেলে অনেক বেশি দাম হয়ে যায়, যার জন্য যখন ধান কাটা হয় সেই সময়টা কিনে নিলে অনেকটা সাশ্রয়ী কেনা যায়।
তাই
তাই যতটুকু চেষ্টা করা যায় এই সিজনে এরকম অনেক অনেক খড় কিনে রাখা অনেক ভালো।
ভালো
তারপরে ঘুরে ফিরে দেখতেছিলাম আর বাকি সবাই কি করতেছে। গ্রামে কিন্তু বাসার মেয়েরাই বেশিরভাগ কাজকর্ম করে। আর তার সাথে সাথে আছে এখানে ভেড়া আর ছাগল।
করে
প্রতিদিন বিকাল হলেই এখানে ভাইয়া ভেড়া আর ছাগল নিয়ে পাশের জমিতে চলে যায়।
যায়
ছাদে থেকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, কখনো আসা হতো না। তো আজকে নিজেই চলে আসছি, আর এসে দেখি গাছে অনেক কাঁচামরিচ ধরছে।
আমাদের
আমাদের কিন্তু বাসায় কাঁচামরিচও কিনে খাইতে হয় না, এই কয়েকটা গাছ থেকেই মাশাআল্লাহ অনেক মরিচ পাওয়া যায়।
যায়
বিকালবেলা এরকম হাঁস মুরগিকে খাবার দেওয়া, তার সঙ্গে গরু ছাগল ভেড়া সবাইকে নিয়ে কি যে একটা মনোরম পরিবেশ।
তার
পাশাপাশি তো দাদা নাতিনের এরকম খুনসুটি আছে।
সেই
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জীবনটা যে কখনো এতটা সুন্দর হবে ভাবতেও পারিনি।
নি
শহরে একঘেয়েমি জীবন থেকে বের হয়ে এসেও যে গ্রামে এত সুন্দরভাবে থাকতে পারবো, এটা আসলে অনেক বড় একটা পাওয়া আমার জন্য।
তো
আমি আর আম্মু এখানে মরিচ উঠাচ্ছিলাম, এই মরিচগুলা মোটামুটি বয়স হয়ে গেছে উঠানোর মতো।
তো
তারপরে সন্ধ্যায় ফিরে যাচ্ছি সবাই সবার মতো নিরে।
আ
আমার ভিডিও দেখে অনেকেই অনেক ধরনের কমেন্টস করেন, ভিডিওতে আমি যতটুকু দেখাই আপনারা ঠিক ততটুকুই দেখতে পান। ভিডিওর আড়ালের গল্প জানেনই বা কয়জন, আর আমি আমার পার্সোনাল লাইফের কিছু কখনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না।
পান
যাই হোক, এখানে দেখতেছিলাম নতুন মিষ্টি আলুর গাছ লাগানো হয়েছে।
না
ইনশাল্লাহ গাছগুলো অনেক বড় হবে আর অনেক অনেক আলু ধরবে।
সে
সন্ধ্যার আগে এখানে মা, মেয়ে, আম্মু সবাই মিলে হাঁস মুরগিকে খাবার দিচ্ছিলাম।
গুলাম
সবকিছু আম্মু নিজেই করে, প্রতিদিন এখানে অত দূর থেকে আসে, তারপরে এদের খাবার দেয়, এদের ঘরে তুলে। এগুলোর প্রতি আম্মুর ভালোবাসা অনেক বেশি।
এলে
আসলে কোনো কিছু নিজে লালন পালন করলে সেগুলোর মর্ম সে নিজেই বুঝে। আর এখানে আসার পরে কেউই আসলে বসে থাকে না, সবাই সবার মতো কাজকর্মে ব্যস্ত।
আর তো
তিল তিল করে অনেক অনেক ভালোবাসায় গড়ে তোলা আমাদের এই খামার বাড়ি। ছোট পরিসরে হলেও ইনশাল্লাহ একদিন এটা অনেক বড় হবে।
ছোট
আর আপনারা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর রাত
হয়ে গেছে, এখানে কিন্তু আমি হাঁসের জন্য ভাত রান্না করতেছিলাম।
সবাই।
সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।